আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চব্বিশ মে রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। এক সপ্তাহের যতগুলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সরকারি এবং বিভিন্ন কোম্পানিতেও আপনারা চলমান নিয়োগ বিজ্ঞপ্তি সাপ্তাহিক চাকরির সংবাদে একসাথে দেখতে পারবেন। এক সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণটা পাবেন আপনারা সাপ্তাহিক চাকরির সংবাদে। আমাদের নিয়মিত আয়োজন সাপ্তাহিক চাকরির সংবাদ, লক্ষ কোটি তরুণ তরুণীর প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আবারও হাজির হলাম। সাপ্তাহিক চাকরির সংবাদের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও নামাতে পারেন। চব্বিশ মে রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদের বিস্তারিত এখন আমরা দেখব। প্রথমে আপনারা দেখতেই পারছেন কোল্ড পাওয়ার জেনারেশন কোম্পানি, এখানে একশো তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এর পরবর্তীতে আছে প্রধানমন্ত্রী কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে সর্বমোট পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে সর্বমোট পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনার অঞ্চল, এখানে ঢাকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সর্বমোট একশো তিন জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। ছয় ক্যাটাগরিতে সর্বমোট একশো তিন জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি, এখানে চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস থেকে এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সরাসরি কমিশন অফিসার পদে দুই হাজার চব্বিশে আপনারা ভর্তি হতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, এখানে সর্বমোট চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা চার ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এর পরবর্তী একটি বেসরকারি নিয়োগ আছে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র চাকরি। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা একটু খোঁজ খবর নিয়ে তারপর আবেদন করবেন। কোনো প্রকার আর্থিক লেনদেনের মাধ্যমে চাকরির যোগাযোগ করবেন না। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র যে চাকরি, এটা আপনারা একটু বিস্তারিত খোঁজ খবর নিয়ে আবেদন করার চেষ্টা করবেন। সিপিজিবিএল এর চাকরি, এখানে সর্বমোট পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। গোল্ডেন হার্ডেস্ট ইনফোটেক দুই, এখানে সর্বমোট চারশো জন লোক নিয়োগ করা হবে। ডাটা এন্ট্রি অপারেটরের লোক নিয়োগ করা হবে। এটির শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ডিপ্লোমা পাশে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের বয়স হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। তো যে কোনো কোম্পানির ক্ষেত্রে আপনারা আবেদন করতে চাইলে সেই কোম্পানি সম্পর্কে একটু বিস্তারিত খোঁজ খবর নিয়ে আবেদন করবেন।
বিভাগীয় কমিশনার রাজশাহী, এখানে উনতিরিশ জন লোক নিয়োগ করা হবে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে সর্বমোট আটজন লোক নিয়োগ করা হবে। সাপ্তাহিক চাকরির সংবাদের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও নামাতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সর্বমোট আটজন লোক নিয়োগ করা হবে। রাঙামাটি মেডিকেল কলেজ, এখানে সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক খুলনা, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এবং এখন আপনারা দেখছেন এখানে এক নজরে যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে বিভিন্ন কোম্পানিতে এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতেই পারছেন। কোম্পানির ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু খোঁজ খবর আবেদন করবেন, কোনো প্রকার আর্থিক লেনদেনের মাধ্যমে প্রতারিত হবেন না। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক মানিকগঞ্জ, এখানে সর্বমোট বাইশ জন লোক নিয়োগ করা হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। আক্তার গ্রুপের চাকরি, এখানে দশ দশজন লোক নিয়োগ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা আছে তিনজন। গাজী গ্রুপের চাকরি, এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। Armed police battalion public school and college, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। Bangladesh college of physician and surgeons, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। ইউএস বাংলা গ্রুপ, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। ঢাকা স্টক এক্সচেঞ্জ পিএলসি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। আপনারা এক নজরে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন কোম্পানিতে, কোম্পানির ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন। সাপ্তাহিক চাকরির সংবাদে এক সপ্তাহের যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণটা এক সাপ্তাহিক চাকরির সংবাদের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলেও নামাতে পারেন। চব্বিশে মে রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আবারও হাজির হয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং আপনার চাকরির প্রত্যাশিত বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার কোনো সরকারি চাকরির নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।